আসসালামু আলাইকুম দোস্ত বুজুর্গ আজিজো, আজকে আমাদের কেএস ইন্ডাস্ট্রি এমন দুটো বস্তু আপনাদের সম্মুখে রিভিউ করতে চলেছে, যেটা ভিডিও ক্রিয়েটারদের চরম ও পরম বন্ধু। খাস করে প্রথমত আমি যেটা দেখাবো, আপনারা ভাবছেন যে এটা জাস্ট শুধু হয়তো সেলফি স্টিক, কিন্তু এটা শুধু সেলফি স্টিকই না, আমার আপনার পাশে এটা একটা স্ট্যান্ড হিসাবে দণ্ডায়মান থাকবে। যেমনভাবে আমরা মোবাইল স্ট্যান্ড অর্থাৎ মোবাইল ট্রাইপডকে রেখে যেমনভাবে আমরা ভিডিও ক্রিয়েট করি, তো ঠিক এটা এতটাই লম্বা হবে যে আপনি এটাকে পাশে দাঁড় করিয়ে, সামনে দাঁড় করিয়ে ভিডিও স্ট্যান্ড অর্থাৎ মোবাইল ট্রাইপড বানাতে পারেন। এবং দেখছেন যে এর মাথায় একটা ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে এবং এটা ব্লুটুথ কানেকশন, এর সঙ্গে তারের ফারের কোনো কিন্তু ঝামেলা নেই। ডাইরেক্ট এখানে ক্লিক করবেন, ফটো উঠে পড়বে। দ্বিতীয়ত আমি যেটা দেখাবো সেটা হচ্ছে দুটো মাইক আছে আমার কাছে, ব্লুটুথ মাইক। এটা সিঙ্গেল আর এটা হচ্ছে ডবল। একবার সিঙ্গেলটা দেখুন, নয়েজের ঝামেলা, শু শা হরেন এটা ওটা ঝামেলা মাথা থেকে যায় না, এডিট থেকে যায় না। এই যে একবারে পানির রেটে রেট, পানির দরের দাম। আপনি যখন ভয়েস রেকর্ডিং করবেন এতে মনে হবে যেন স্মুথ কোনো ব্র্যান্ডেড কোম্পানির মাইকে যেন রেকর্ডিং করেছেন, এত সুন্দর মিষ্টি আওয়াজ, একবারে স্মুথ, দি নয়েজ। এখন ডবলটা দেখেন, ডবল মালটা হচ্ছে এরকম, কত সুন্দর। এই মালটা এমন একটা মাল, আমরা যারা সামাজিক শর্ট ফিল্ম বা সামাজিক নাটক বানাই তাদের জন্য খুবই কার্যকরী। যেহেতু আমাদেরকে ডাবিং করতে হয়, ভিডিও করার পরে আবার কষ্ট করে ভয়েস নিতে হয়, এই মালটা যদি আমরা ব্যবহার করি, ভয়েস নেওয়ার ঝামেলা খতম, ডাবিং নেওয়ার ঝামেলা খতম, একবারে ভিডিওর ভয়েসকে ফুললি দি নয়েজ, একবারে মিষ্টি কণ্ঠ যাকে বলে। তো যাই হোক, আমাদের ঠিকানা হচ্ছে মহেশপুর মোড়, সুজাপুর রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। মহেশপুর মোড়ে আসার পরে পশ্চিম দিকে মাত্র 1.5 থেকে 2 মিনিট আসতে হবে, অর্থাৎ MR nursing হোমের আগে মণ্ডল হার্ডওয়্যারের পাশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। খুদা হাফিজ।